বন্ধুরা, আপনারা অনেক রকম মিষ্টি তৈরি করে খেয়েছেন, তবে অল্প দুধের মধ্যে টক দই মিলিয়ে এমন মিষ্টি কখনো কি খেয়েছেন? একবার তৈরি করে দেখবেন, এমন মজাদার মিষ্টি হয় বন্ধুরা, দেখার সাথে সাথে না বানিয়ে থাকতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি লিকুইড দুধ। এরপর একটা কড়াইয়ের মধ্যে কাপ মেপে দুধ নিয়ে নিতে হবে। এই দুধটা আগে থেকেই জাল দিয়ে গাঢ় করে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে 2 কাপ পরিমাণে দুধ দিয়ে দেব। এখানে আমি এই কাপ মেপে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বাটি বা গ্লাস মেপেও কিন্তু দুধটা নিয়ে নিতে পারেন। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব টক দই। এখানে হাফ কাপ পরিমাণে টক দই আছে। আজকের এই রেসিপিটা দেখার পর আপনারা কিন্তু না বানিয়ে থাকতেই পারবেন না, কারণ এটা এতটাই টেস্টি এবং মজাদার হয়। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে দুধের সাথে টক দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনারা দুধের পরিমাণটা যখনই বাড়িয়ে নেবেন, দইয়ের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দেবেন। খুব ভালোভাবে দইটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। এর মধ্যে এখন আমরা দিয়ে দেব স্বাদ মতো চিনি। হাফ কাপ পরিমাণে চিনি দিচ্ছি। মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন। এরপর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। তবে এলাচের দানাটাকে বের করে আমি গুঁড়ো করে নিয়েছি। আবারও আমরা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর চিনিটাও দেখবেন গলে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। ভালোভাবে মিশিয়ে নেবার পর এই কড়াইটা আমরা গ্যাসের ওপর বসিয়ে দেব। আর আঙুল দিয়ে একটু চেক করে নিতে হবে উষ্ণ গরম হয়েছে কিনা, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেব 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবারও কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধটা যদি একেবারেই ঠান্ডা থাকে তাহলে কিন্তু মিল্ক পাউডারটা মেশাতে ভীষণ অসুবিধে হবে, তাই উষ্ণ গরম করে নেবেন। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ আছে। যখন দেখবেন লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অন করতে হবে।
নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। এখানে দেখুন মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এরপর দিয়ে দেব ঘি। ঘিটাকে একটু মেল্ট করে নেবেন। এর মধ্যে আমি 2 চামচ পরিমাণে দিয়ে দেব। অল্প ঘিতেই দেখবেন দুর্দান্ত একটি মিষ্টি তৈরি হয়ে যাবে। এরপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে নাড়াচাড়া করবেন ঘি দিয়ে। Durga Puja special বা Navratri special এই মিষ্টিটা আপনারা তৈরি করে নেবেন তো ঠাকুরের সামনে ভোগ লাগাতে পারবেন। দুধের মধ্যে যেহেতু টক দই দেওয়া হয়েছে সেই কারণে আস্তে আস্তে দুধটা কেটে যাবে আর দেখবেন বেশ দানাদার মতো হয়ে যাবে। আজকের এই মিষ্টির রেসিপিটা একেবারেই অন্যরকম আর এর টেস্ট একেবারেই আলাদা। একবার বানালে দেখবেন বারবার বানাতে মন চাইবে। এইভাবে দুধটাকে টানাতে খুব বেশি কিন্তু টাইম লাগবে না, মাত্র 5 মিনিটেই দেখবেন তৈরি হয়ে যাবে। আমরা দোকান থেকে কালাকাঁদ কিনে খাই, এইভাবে যদি একবার তৈরি করেন তাহলে আর দেখবেন কালাকাঁদ কিনেই খেতে হবে না। কালাকাঁদ তৈরি করার জন্য লেবুর রস দেওয়া হয়, তবে টক দই দিয়ে একবার বানিয়ে দেখবেন এর টেস্ট সম্পূর্ণই আলাদা। এখানে দেখুন অনবরত নাড়তে হবে, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে। তারপর ভালোভাবে শুকিয়ে নিতে হবে দুধটাকে জাল দিয়ে দিয়ে। দেখুন আস্তে আস্তে কত সুন্দর দানাদার হয়ে যাচ্ছে। বন্ধুরা আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। এখানে দেখুন ফুট উঠে গেছে ভালোভাবে। এইভাবে দুধটাকে আস্তে আস্তে শুকিয়ে নিতে হবে। আর এই কাজটা করতে টাইম ভীষণ কম লাগে। আপনাদের মিষ্টি খেতে মন চাইলেই ঝটপট 5 মিনিটেই বানিয়ে নিতে পারবেন। এখানে আপনারা দেখতেই পারছেন কত সুন্দরভাবে টেনে যাচ্ছে আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। অনবরত নাড়িয়ে নাড়িয়ে আমরা শুকিয়ে নেব। কালাকাঁদ মিষ্টিটা যেহেতু নরম হয় তাই কিন্তু আমরা পুরোপুরি টানাবো না, একটু ভেজা ভেজা ভাব রাখতে হবে। এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি তুলে, তাহলে আপনারাও বুঝতে পারবেন। আর একটু টানিয়ে নিলে হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে খুব বেশি হাই আঁচে দেবেন না। দুধের মধ্যে টক দই দিয়ে কখনোই যদি আপনারা না তৈরি করে খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন।
এখানে দেখুন ভালোভাবেই টেনে গেছে। আমরা কিন্তু এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এর থেকে বেশি টানিয়ে ফেললে একদম শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখানে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, তার মধ্যে বাটার পেপার লাগিয়ে ওপর থেকে দেখুন পেস্তা গুঁড়ো করে দিয়েছি, মানে গ্রেটারে গ্রেট করে দিয়েছি। এরপর কেক টিনের মধ্যে দিয়ে দেব। আর এইরকম ভেজা ভেজা থাকলেই কিন্তু তবে একদম পারফেক্ট হবে। এইরকম ভেজা ভাব থাকার জন্য আপনারা হয়তো ভয় পেতে পারেন, কিন্তু এতে কোনোই অসুবিধা হবে না, একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। পুরোটা দিয়ে খুব ভালোভাবে সেট করে দিতে হবে। তারপর আমরা ফ্রিজে রেখে দেব। এখানে দেখুন বন্ধুরা সেট করা হয়ে গেছে। আর এটা কিন্তু ফ্রিজে রেখে মাত্র 15 মিনিটেই দেখবেন খুব সুন্দরভাবে ঠান্ডাও হয়ে যাবে আর সেট হয়ে যাবে। এখন আমরা 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। যদি আপনাদের হাতে টাইম বেশি থাকে তাহলে আপনারা বাইরে রেখেও জমিয়ে নিতে পারেন, কোনো কিন্তু অসুবিধে নেই। 15 মিনিট বাদে ফ্রিজ থেকে বার করে নিয়েছি আর দেখতেই পারছেন কত সুন্দরভাবে জমে গেছে। এরপর ওপরে একটা থালা বসিয়ে দিয়ে উল্টে দেব। আর এই কেক টিনটাকে হালকা একটু ট্যাপ ট্যাপ করবেন, মানে খুব জোরে জোরে নয়, চারদিকটাকে একটু ট্যাপ ট্যাপ করলেই বেরিয়ে আসবে। যেহেতু বাটার পেপার দেওয়া আছে আর বাটার পেপারের নিচে কিন্তু একটু সাদা তেল দিয়েছিলাম। এরপর আস্তে আস্তে বাটার পেপারটাকে সরিয়ে দিতে হবে। আর কতটা জুসি লাগছে দেখুন বন্ধুরা। এইভাবে কালাকাঁদ তৈরি করে নিলে না তো ছানা লাগে না পনির লাগে, হাতের কাছে টক দই থাকলেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখন আমরা কেটে নেব। আর যখনই বানাবেন একটু বেশি করে বানাবেন, না হলে দেখবেন ভাগেই পাবেন না। কাটা দেখেই আপনারা বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর যেই রকম মন চায় আপনারা সেই রকমভাবেই কেটে নিতে পারেন। যখনই একবার তৈরি করবেন এভাবে কেউ বুঝতেই পারবে না এটা ঘরের তৈরি না দোকানের তৈরি। সকলেই ভাববে দোকান থেকে আনা হয়েছে। আপনারা তৈরি করে ফ্রিজে রেখে দেবেন, তাহলে 2-3 দিন রেখেও খেতে পারবেন। যখন খাবেন তার কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বার করে নেবেন, তাহলে দেখবেন আবার নরম হয়ে যাবে। কারণ ফ্রিজে রাখলে শক্ত হয়ে যায়। খাওয়ার যদি 10 মিনিট আগে বাইরে রেখে দেন তাহলে দেখবেন আবার আগের মতো হয়ে যাবে। এখানে আমি আর ছোট পিস করলাম না, একটু বড় বড় করেই পিস করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দানাদার পুরো, কেউ বুঝতেই পারবে না যে ঘরের তৈরি। মিষ্টিটা যেহেতু একটু কম দিয়ে করা আছে তাই খেতে খেতে মুখ ফেরাবে না।
দেখুন কি দারুণ লাগছে না? তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে মিঠু দত্তরায় নামে ফেসবুকে চ্যানেল, তো আপনারা সেখানে গিয়েও চেক করে নিতে পারেন। এই ধরনের নতুন নতুন রান্নার রেসিপি পেতে হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.